নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি বলেছিলাম যে আমি পান্ডুয়া শরীফের মহরমের সবগুলো ফুটেজ আমি কভার করার চেষ্টা করব। তো আজকে পান্ডুয়া শরীফে তাজিয়া থাকের দিন, আর কি তাজিয়া জয়েন করা হবে। তো আজকে হচ্ছে মহরমের নয় তারিখ, আগামীকাল কারবালা। তো এখানে মানে ভীষণ লোকজন আছে, মানে এত ভিড় এত ভিড় যে বলার কথা না। যে দেখো, তো আমি চেষ্টা করবো সবগুলো ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এই মুহূর্তে তাজিয়া থাকছে। এই পিছিয়ে করো, পিছিয়ে করো, পিছিয়ে করো, পিছিয়ে করো। দেখতে পাচ্ছ আমাদের তাজিয়া এখনই তাজিয়া থাক শুরু হয়ে গেছে। এই যে এখানে সিন্নি ফাতিয়া হবে, সিন্নি লেগে গেছে। আর চারিদিকে লোকে লোক, লোক ছাড়া আর কিছু দেখা যায় না, যেদিকে তাকায় শুধু লোকের মাথা দেখা যাচ্ছে। এই প্রথমবার সোশ্যাল মিডিয়ায় আমি দেখাচ্ছি এরকম মালদা ডিস্ট্রিক্টে আর হয়তো কোথাও এরকম তাজিয়া থাক হয় না। দেখতেই পাচ্ছ তোমরা। तमाम मेहमानों से गुजारिश है, आप लोग रास्ता छोड़ दीजिए, तजिया को आने दीजिए, आप लोग रास्ता छोड़ दीजिए। आप लोगों से बार बार गुजारिश किया जा रहा है, आप लोग रास्ता छोड़ दीजिए, तजिया को आने दीजिए, आगे रास्ता क्लियर रखे। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের তাজিয়া ঠিক থাক হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো লোক মিলে তাজিয়া লেগেছে। হুম, অবিশ্বাস্য একটা দৃশ্য, অবিশ্বাস্য একটা দৃশ্য, এত লোক আমি কখনো ভাবতে পারিনি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে।
রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। দেখতে পাচ্ছ আমাদের তাজিয়া সমবে থাক লেগে গেছে। একটা মুমূর্ষ একটা দৃশ্য, চারিদিকে লোক। হ্যাঁ, কত বড় তাজিয়া, আমাদের মালদা জেলায় এটা সব থেকে বড় তাজিয়া। এগুলো যে তোমরা দেখতে পাচ্ছ, এরা সব মানে জিন পরি জিন্নাত জাদুটোনা এসব করা হয়েছে। তো এদের বিশ্বাস এখানে এসে সব ঠিক হয়ে যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এরা সব বাইরে থেকে আগত, বিহার, মুম্বাই, নাসিক, সে অনেক অনেক দূর থেকে এরা এসেছে। আর দেখতে পাচ্ছ এখানে এতগুলো সিন্নি ফাতিয়ার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ
এই তাজিয়া থাক হওয়ার পরে আমাদের এই সিন্নি ফাতিয়া হবে। এই যে সিন্নিগুলো, এই সিন্নিগুলো যে এখানে রাখা হয়েছে, এগুলো কি হবে এখন?
হ্যাঁ ফাতিয়া হবে।
ফাতিয়া হবে। এটা কি চলে যাচ্ছে নাকি বহু বছর থেকে?
হ্যাঁ হ্যাঁ, পুরো আমাদের বাপ দাদা খানদান থেকে দাদু দিদা দেরা ঠাকুর, এখানে চারশো সাড়ে চারশো।
সাড়ে ছশো, সাড়ে চারশো, মানে পুরো গ্রাম থেকেই আসে এখানে, তাই?
হ্যাঁ, পুরা পুরো টাকা দাম আমাদের সাড়ে চারশো।
আর এখানে যে এতগুলো লোকজন দেখতে পাচ্ছি, এই লোকগুলো কোথা থেকে এসেছে?
বাইরে থেকে সব বাইরে, বিহার বিহার দিল্লি, কুচবিহার, পাটনা, হাওড়া, হাওড়া, কলকাতা, অনেক অনেক দূর থেকে, বম্বে, গুজরাট, সুরাট, এখান থেকে।
আচ্ছা, তাহলে এই এখানে এই তাজিয়া থাক হলো, এবার সিন্নি ফাতিয়া হবে।
হ্যাঁ, আগামীকাল আমাদের এখান থেকে যাবে পান্ডুয়া, পান্ডুয়া থেকে আবার আসবে এখানে, পান্ডুয়ার থেকে আবার এখান থেকে আসবে পান্ডুয়ায়।
আগামীকাল এবার কি প্রোগ্রাম আছে? আচ্ছা, তো তোমরা শুনতেই পেলে এখানকার লোকাল একটা দাদার মুখ থেকে শুনলে যে এই শোভাযাত্রা আগামীকাল বের করা হবে, আগামীকাল তাজিয়া নিয়ে বের করা হবে। এরকম ঠিক একটা তাজিয়া আর একটা পান্ডুয়া স্ট্যান্ডে আছে, দুটো তাজিয়ার মিলন হবে। আমি চেষ্টা করব সমস্ত ফুটেজ তোমাদেরকে দেখানোর। হ্যাঁ, যেটা আমি বারবার বলছি, এর আগে ফেসবুক বা ইউটিউবে কখনো দেখানো হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা তাজিয়া আর কতগুলো সিন্নি নিয়াজ। তো তোমাদেরকে দেখালাম আজকে তাজিয়া থাকের ভিডিও এবং সিন্নি ফাতিহা, এই অনেকগুলো আবার চেষ্টা করবো এরপরেও আরো অনেকগুলো ভিডিও তোমাদেরকে দেখানোর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর আগামীতে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করো।
তো তোমরা দেখছো এখানে হুড়োহুড়ি করে সবাই কিন্তু একটা কিছু নিচ্ছে। ওই যে কিছুক্ষণ আগে দেখালাম ভিডিওতে, সে শ্রেণীগুলো নিয়াজগুলো ফাতেহা হলো। ফাতেহা হওয়ার পর এখনও সবগুলো ওই মেহমানদের মধ্যে বা বাইরে থেকে যারা এসছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে, যাতে কেউ ছুটে না যায়। তাই চার পাঁচজন মিলে সবাইকে শ্রেণীগুলো বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দৃশ্য। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি কুতুবচর গ্রাম সমাজের একজন ইমাম সাহেব। আর আগামীকালের কি কি প্রোগ্রাম হবে এই ইমাম সাহেবের মুখ থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম।
আগামীকাল সকালবেলা ফজরের পরই পরই প্রায় সাতটা দিকে এখান থেকে তাজিয়া চলে যাবে হসপিটাল মাঠ দিয়ে, সালামি গেট দিয়ে চলে যাবে বড় দরগা। বড় দরগায় কিছুক্ষণ কিছুক্ষণ খেলা টেলা করার পরই পরই ওখান দিয়ে চলে আসবে সালামি গেট, আবার চলে যাবে ছোট দরগা। ছোট দরগার সালামি গেট হয়ে ওই দাগ দিয়ে এসে চলে আসবে গ্রামের মধ্যে। এখান থেকে আবার যাবে সামনের দিকে একটা এমামবাড়া আছে, ওখানে একটু ফাতিয়া হবে। ওখান থেকে এসে আবার এখানে মাতাম হবে, দিয়ে সম্পূর্ণ সবই হবে। আর এখানে সমাপ্ত হবে।
সেখানে সমাপ্তি, তারপরে কি আর কোনো প্রোগ্রাম থাকবে?
আর কিছু রাতের বেলা ওই খেলাধুলা বাচ্চাদেরকে নিয়ে।
সবশেষে একটা কথা বলি, তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের সামনের পথ চলার গতিটা আরও বাড়িয়ে দেয়। তাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।